তো বন্ধুরা, আমরা তাঙ্গু থেকে তাঙ্গু ব্রিজটা ক্রস করলাম। তো ওখানে হচ্ছে আর্মি ক্যাম্প ছিল। আর এখানে কিছু কিছু জায়গা আছে যেখানে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করা একদমই নিষেধ, কারণ এখানে যে আর্মিদের মিসাইল থেকে শুরু করে গান, গুলি, কামান টামান সব কিছু এখানে রাখা থাকে, যেগুলো হচ্ছে ভিডিওতে দেখানো উচিত নয়। তো ওই জন্য আমরা ভিডিওটা অফ করলাম, কারণ এগুলো আমরা ভিডিওতে দেখাতে পারবো না। তো আরও দেখাচ্ছি কি কি সামনে আমাদের জন্য অপেক্ষা করছে, কারণ এখনও গুরুদংমার লেক প্রায় এক ঘন্টা দূরে আছি আমরা। তো আগে দেখি কি হয়। আর এখানে আর্মিদের সাথে দেখা হচ্ছে, আর আমরা বলছি স্যালুট মারছি, আর্মিরাও আমাদেরকে স্যালুট মারছে। একটা আলাদা অনুভব ব্যাপারটা, খুব সুন্দর লাগছে। আর খুব বহুত ঠান্ডা, এখন মাইনাস দু ডিগ্রি টেম্পারেচার।
নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বুবা। তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজ আমাদের এই লাচেন শহরে প্রথম দিন।
জয় হিন্দ স্যার।
আপনি যদি আমার আগের ব্লগগুলো না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখবেন। তার জন্য আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন। তো বন্ধুরা, এখন ঘড়ির সময় বলছে দুপুর বারোটা বেজে ছেচল্লিশ মিনিট। আমাদের গাড়ি এখন ছুটে চলেছে সিকিমের রাজধানী গ্যাংটক থেকে একশো ষাট কিলোমিটার দূরে থ্যাঙ্গু ভ্যালির পাহাড়ি রাস্তা দিয়ে। আমরা এখন লাচেন শহর থেকে বত্রিশ কিলোমিটার দূরে আছি। আপনি দেখতে পাচ্ছেন আমাদের বাঁ দিক দিয়ে একটা নদী বয়ে চলেছে। এই নদীটার নাম হচ্ছে লাচেন রিভার। এখানে তাপমাত্রা এখন মাইনাস দু ডিগ্রি, আকাশে কিন্তু কোনো মেঘ নেই। তো বন্ধুরা, আমাদের ড্রাইভার কাকা বলল আমাদেরকে এখন নিয়ে যাবে বারো হাজার আটশো ফিট উচ্চতা থেকে আঠেরো হাজার পাঁচশো ফিট উচ্চতা কালা পাথর নামে একটা জায়গায়।
Hello sir.
যাই হোক, আমাদের গাড়ি এখন থেমে গেছে আর ড্রাইভার কাকা আমাদের সবাইয়ের ডকুমেন্টস নিয়ে কালাপাথর যাওয়ার জন্য পারমিশন করাতে গেলেন।
ও, আমরা কালাপাথর মনে হয় আগে ঘুরে আসবো, তারপরে গুরুদংমার লেক যাবো।
আপনাকে স্যাটেলাইট ম্যাপের মাধ্যমে দেখায় আমরা ঠিক কোন জায়গাতে অবস্থান করছি। এই দেখুন, এটা হলো আমাদের গাড়ি থ্যাঙ্গু ভ্যালির ঠিক একদম বর্ডারের সামনে দাঁড়িয়ে আছে। আমরা এখন অবস্থান করছি সমুদ্রপৃষ্ঠ থেকে বারো হাজার আটশো ফিট উপরে। সহজভাবে এই উচ্চতাটা যদি আপনি বুঝতে চান তাহলে বলবো একের উপর একটা করে পরপর চারটে বুর্জ খালিফার মতো এবং একটা ওয়ান ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের মতো উঁচু টাওয়ার দাঁড় করিয়ে দিলে তবে এই উচ্চতাতে পৌঁছাতে পারবেন আপনি। আশা করছি আপনাকে বোঝাতে পেরেছি থ্যাঙ্গু ভ্যালির ভৌগোলিক অবস্থানটা ঠিক কেমন। চলুন বন্ধুরা, যাওয়া যাক এখান থেকে। আমাদের পারমিশন হয়ে গেছে, আমরা এখন কালাপাথর যাওয়ার জন্য রেডি। আমাদের গাড়ি কালাপাথরের দিকে এগিয়ে চলেছে ধীরে ধীরে। এই কালাপাথর জায়গাটা আমাদের ভারতের উঁচু পর্যটনগুলির মধ্যে একটা। তবে আপনার ভাগ্য ভালো থাকলে তবে এই জায়গাতে পৌঁছাতে পারবেন, কারণ বছরের বেশিরভাগ সময়ে এই রাস্তাটা কিন্তু ভয়ানক তুষারপাতের কারণে বন্ধ থাকে। একটা ছোট্ট ইনফরমেশান আপনাদেরকে দিয়ে রাখি, এই ড্রাইভার কাকা কিন্তু আমাদের থেকে চারশো টাকা করে নিয়েছে প্রত্যেক মাথা পিছু। আপনাদের থেকে পাঁচশো টাকা করেও অন্যান্য ড্রাইভাররা নিতে পারে। এই জায়গাটা যাওয়ার জন্য শুধু ড্রাইভারদের সাথে আপনাদেরকে পরামর্শ করতে হবে। পিছনে ফেলে আসা চেকপোস্ট থেকে কালাপাথরের দূরত্ব পনেরো কিলোমিটার। এই রাস্তাটা অতিক্রম করতে আমাদের গাড়ি কালাপাথরে পৌঁছাবে এক ঘন্টার মধ্যে। তবে এই সব কিছুর উপর ডিপেন্ড করছে রাস্তার কন্ডিশন। রাস্তা যদি ভালো থাকে তাহলে তার আগেও আমরা পৌঁছে যেতে পারি। এই পর্যটন কেন্দ্র যেহেতু অনেকটা উপরে, তাই সবাইয়ের কাছে একটাই অনুরোধ, সবাই যেন অক্সিজেন can carry করেন। সবাই শারীরিক কন্ডিশন ঠিক থাকা অত্যন্ত কিন্তু জরুরি। এখানে এখানে মেডিকেল ফ্যাসিলিটি খুব সামান্য বলতে গেলে।
जीरो पॉइंट में तो बर्फ भी है।
বন্ধুরা, এখন কিন্তু টেম্পারেচার আস্তে আস্তে কমছে। আমাদের গাড়ি পাহাড় চড়ে যতই না উপরে উঠছে, টেম্পারেচার হিমাঙ্কের নিচে ততই নেমে যাচ্ছে। তো চলুন বন্ধুরা, আগে আমরা ঠিকঠাকভাবে ওখানে পৌঁছাই, তারপরে বাকি কথা নয় ওখানে গিয়েই বলবো।
হ্যাঁ, কেউ বেরোবে না। আচ্ছা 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 ঠিক। তো বন্ধুরা আমরা এখন নেমে গেছি, আর আমাদের গাড়ি এখন পার্ক করছে, আর আমরা এখন এসেছি কালা পাথর। তো চারিদিকে তো কালা পাথর, কিন্তু তাকানোই যাচ্ছে না, একদম চোখ ধাঁধিয়ে যাচ্ছে। সানগ্লাস পরতে হবে, আমি নাহলে দেখতে পাচ্ছি না কিছু, যে পুরো বরফের একদম পুরো রিফ্লেকশানে চোখের মধ্যে পড়ছে, পুরো চোখটা পুরো ধাঁধিয়ে যাচ্ছে। আর দেখতে পাচ্ছ এখানে কতগুলো গাড়ি দাঁড়িয়ে আছে। আর এটা হচ্ছে টুরিস্ট স্পট, এটা হচ্ছে কালাপাথরের টুরিস্ট স্পট। আর আমরা হচ্ছে এবার নাস্তা করবো এখানে। আর এই হচ্ছে আমাদের গাড়ি পার্কিং করছে, দেখো।
কালাপাথর বা ব্ল্যাক রক আপনি যাই বলেন না কেন, এই জায়গাটা কিন্তু সত্যি অসাধারণ। এই জায়গাটা নাকি ট্রেকারদের কাছে অত্যন্ত জনপ্রিয়, কারণ এটি এভারেস্টের সবচেয়ে অ্যাক্সেসযোগ্য ক্লোজ আপ ভিউ প্রদান করে এভারেস্টের ম্যাসিভ কাঠামোর কারণে। ম্যাসিভ বলতে ধরুন একটা বিশাল পর্বত, সেই পর্বতের অনেকগুলো চূড়াকে একসাথে ম্যাসিভ বলা হয়। এখান থেকে কিন্তু পর্বতের ম্যাসিভ কাঠামোগুলো কিন্তু দারুণভাবে দেখা যায়। দেখতে পাচ্ছেন পর্বতের চূড়াগুলো কিন্তু কত সুন্দর লাগছে।
তো দেখতে পাচ্ছ আমরা অনেক উপরে উঠে এসেছি, আরো উপরে উঠবো, আর পাওয়া যাবে না। এটা হচ্ছে কালা পাথরের ভিউ। কালা পাথর না আসলে মিস করবেন এগুলো। ও ওপি ভাই ওপি,
অসাম অসাম, ফুল মস্তি।
ফুল বস্তি মানে
সেই সেই
আমার হাতের কিছু ফিল।
এখানে যা জিরো পয়েন্টেও তাই নাকি? বা জিরো পয়েন্টে কি করতে যাবো?
তো গাইস আমাদের কালা পাথর ঘোরা শেষ, বহুত মজা করেছি, সব কিছু ভিডিওতে দেখতে পাচ্ছেন কেমন মজা করেছি আমরা। আর এবার এখান থেকে যাব, কারণ অনেক ঠান্ডা লেগে গেছে, কথা বলতে বহুত প্রবলেম হচ্ছে। আর একটা বাঙালি ছেলে তার বমি হয়ে গেছে এখানে এসে, এই বরফের মধ্যে বমি করে দিয়েছে, আর বমিটা পুরো বরফ হয়ে গেছে। এ এ তন্ময় টুপি পরিস নিস কেন? এ বাবা রাজেশ পড়ে যাস না কেন ভাই?
Hello, I love you. Let's go.
তো বন্ধুরা, এখানকার টেম্পারেচার কিন্তু এখন মাইনাস চোদ্দো ডিগ্রি। আপনি চাইলে বেশিক্ষণ হাতের গ্লাভস এবং মাথার টুপি কিছুই খুলে রাখতে পারবেন না, যেহেতু এটা জানুয়ারি মাস তাই এত ঠান্ডা। এখানে নাকি রাতের টেম্পারেচার মাইনাস কুড়ি ডিগ্রির নিচেও নেমে যায়।
তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের গাড়ি, আর আমাদের গাড়ি হচ্ছে এখন ছাড়বে। আমরা এখন কালাপাথারে আছি। আমাদের গাড়ি ছাড়ার সময় হয়েছে, গাড়ি স্টার্টও দিয়ে দিয়েছে। আমাদের সব ছেলেপুলেরা বসে যাচ্ছে আস্তে আস্তে। আর এইদিকে দারুণ সত্যি একটা অসাধারণ ভিউ দেখলাম, অসাধারণ একটা এক্সপিরিয়েন্স হলো। আর দেখতে পাচ্ছ ওইদিকে কিন্তু আর্মি বসে আছে, আমাদের জন্য গার্ড দিচ্ছে যে কেউ উল্টোপাল্টা কাজ না করে ওই জন্য। তো যাই পারে হোক, খুব দারুণ এনজয় করলাম। আর এবার নেক্সট ডেস্টিনেশন হচ্ছে আমাদের গুরুদম্পা লেক। তো চলো গুরুদম্পা লেকের ভিডিও ভিউস আমি আপনাদেরকে দেখাবো।
আপনি জানলে অবাক হবেন, এখানে কিন্তু কখনো বৃষ্টিপাত হয় না। এখানে মেঘ পৌঁছাতে পারলেও বৃষ্টিপাতের জন্য অনুকূল পরিবেশ গঠন করতে পারে না। আমি এটা কোনো অনুমান থেকে বলছি না। এখানে একটা স্থানীয় ভদ্র মহিলাকে জিজ্ঞাসা করলাম, সে আমাকে বলল যে আমি কখনো এখানে বৃষ্টিপাত হতে দেখিনি। যাই হোক বন্ধুরা, আমার এই জায়গাটা কিন্তু খুব সুন্দর লেগেছে। আপনার এই জায়গাটা কেমন লেগেছে আপনার মতামত অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করে জানান। আর এই রকম ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। তো বন্ধুরা, এখন এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ধন্যবাদ সবাইকে পুরো ভিডিও দেখার জন্য।